যারা বাইরে দুজন আছে ওদেরকে ডাকো যে হুজুর ডাকছে, বলো।
আচ্ছা তুমি এখন পেছনে যাও, বাইরের দুজন আসো সামনে। সামনে এসো, কথা কও। হ্যাঁ আচ্ছা এসছে।
আচ্ছা আচ্ছা, এই রুগীটার তোমরা কেন থাকো, কেউ পাঠিয়েছে না কি জিজ্ঞেস করেন তো হযরত। এর বাড়ি
আচ্ছা সত্যি করে বলো, এই সমস্যাগুলো কে করছে বলো, কোথায় থেকে হয়েছে সেগুলো সব সব বলো, নাহলে আজকে তোমাদের কপালে ভালো বড় কষ্ট দেওয়া হবে যদি সত্যি কথা না বলো। কথা কও। এনার মারও এরকম হয়েছিল সেদিন, এ খুব জোরে জোরে চিল্লাচিল্লি করছিল, আর মাথা মাথা ঘুরিয়ে একদম মাথা মাথা সব ব্যথা করে ফেলি।
এরা এরা কারা করেছে?
এদের এখন হাসছে, এখন হাসছে, এখনো নানি সেই গল্পগুলো বলছে আর হাসছে।
সে হাসুক। আচ্ছা, এগুলো কারা করেছে চট জলদি বলো, দেরি করলে হবে না, বলো তো।
বলো তোমাদের সমস্যাগুলো কে করছে, কোথায় থেকে কি কিরকম কি বলো সব, এবার গল্পগুলো ভালো করে বলো। সেদিন ওই নানিকে যেমন গল্প শুনিয়ে যাও, এরকম করে গল্প আমাদের শোনাও। গল্প না, আমাদের কাছে গল্প শোনালে হবে না, তবে বাস্তব যেটা সেটা শোনাইতে হবে। আহ কবিরাজে করলে কবিরাজের কথা বলতে হবে, আর তোমরা নিজে থেকে আসলে নিজে থেকে যেগুলো করেছো ক্ষতি সেগুলোর কথা বলতে হবে। আর তোমরা প্রথমেই আজকে প্রথমেই তোমরা ভুলিয়ে ফেলেছো, তোমরা মিথ্যে কথা বলতে ধরা খেয়ে গেছো। তার কারণ প্রথমে বলেছো কবিরাজে লক করেছে, পরে আবার বলেছে আমরা নিজে থেকে এসেছি। তাহলে তোমাদের কথার মধ্যে মিথ্যে কথা পাওয়া গেছে। এখন মিথ্যে কথা যা পাওয়া গিয়েছে সেটা ঠিক। এখন এখন বলো তুমি এখন কি করতে চাইছো সেটা বলো, আর কি করেছো সেগুলো বলো, পুরোপুরি বলো। বলবে না বলবে না?
ঠিক আছে, বলবে না তো বলাচ্ছি এবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كفاك ربك كم يكفيك واكفات كفكفوها كتامين كان من كلاك تقر كرا ككون الكر في كباد تجلى مستوشكات كلقلق لكاك.
রুগীর দিকে দেখান হুজুর, রুগীর দিকে।
كفاك ما كفاك الكاف قربته يا كوكب بل كان تاكي كوكب بل فلك. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
এই রুগীকে সোজা করে বসান, সোজা করে বসান, সোজা করে বসান, কাঁদছে কাঁদুক।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون.
আমি তেলাওয়াত করা শেষ করতে করতে সবগুলোকে উঠাতে হবে, নাহলে পুড়িয়ে ছাই করে মেরে ফেলে দেবো। সবগুলো বাড়ির যা যা ক্ষতি করেছিস সবার উঠা।
بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
জিজ্ঞেস করেন, রুগীটার দিকে দেখে থাকেন বাস। এই এগুলো ক্ষতিগুলো উঠাও, দ্রুত উঠাও, আমি তেলাওয়াত শুরু করবো, তাড়াতাড়ি উঠাও। আর এই নার্ভের সমস্যাগুলো কি করা যাবে
সেগুলো বলো, সব বলো, বলো। ওষুধ খেলে ভালো হয়ে যাবে, ওষুধ খেলে ভালো হয়ে যাবে। আর তোমরা যে ক্ষতিগুলো করেছো সেগুলো ঠিক করো
তাড়াতাড়ি উঠাও, তেলাওয়াত করতে করতে উঠাও, নাহলে একদম বারো বেজে যাবে একবারে। তাড়াতাড়ি দ্রুত
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি উঠাও, সবাই মিলে উঠাও। আর কেউ আছে বাইরে?
The Bluetooth device is ready to pair.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যতই কান্নাকাটি করবি আরও বিপদে পড়বি, তাড়াতাড়ি উঠা।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى.
কি বলছে, উঠাবে না? উঠাচ্ছে?
ঠিক করবি বলছি এখন, এখন বলছি ঠিক করবো।
হ্যাঁ উঠাও, উঠাও, তাড়াতাড়ি উঠাও, সবার উঠাও, একে একে নামগুলো বলেন, কার একদিক থেকে নাম বলেন, কার কার সমস্যা, সবার উঠাতে বলেন।
যার যার সমস্যা একটা একটা করে ঠিক করার বললে দেখবো অমুকজনা ঠিক হয়ে গেছে।
بسم الله الرحمن
কি বলছে?
এই সাবিত্রীটা ঠিক করো, সাবিত্রীটা। আর কার আছে তোমার? এই যে রোগীর মাটা ঠিক করো, তানিয়ার মা।
উঠাও, সবগুলোকে একে একে উঠাও, তাহলে মহাবিপদে পড়ে যাবে তুমি।
এবার তোমার এই লাইনটা আছে,
بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
এবার তোমার পেছনে একটা করো, পেছনে একটা করো।
সেগুলো তোলো। আর আর ঘরে নেই তো? যদি থাকে
আর সবার বাড়িতে ফ্যামিলিতে জিজ্ঞেস করেন আর কার কার সমস্যা আছে, সবগুলো উঠাও দ্রুত, যা যা ক্ষতি করেছে দ্রুত উঠাও,
সবাই। কাশেম শেখ, কাশেম শেখ এখন গ্যাসরা জিন্দেগি নাম বলছে না, নানি বলছে।
উঠাও, কেঁদে লাভ হবে না, উঠাও সবগুলোর উঠাও।
সবগুলো ওটা সবগুলো সব
দূর থেকে ক্যামেরা করেন, অন্ধকার হচ্ছে যে। হ্যাঁ,
নাম বলো, নাম বলো। হ্যাঁ,
আর কতজন আছে, আর কতজন আছে দেখি, আর কারো আছে সমস্যা?
চল্লিশ বছর থেকে কেন আসতেই আছে, মারতেই আছে মানুষ, কবিরাজেরা মারতেই আছে। হ্যাঁ সবাই এসে বলছে
বন্দি করেন, বন্দি করেন, বন্দি করেন, আর দু তিনবার টান মারেন। এই রুগীকে সোজা করে বসাও, আপনার রুগীকে হিল হিলতে দিবেন না। ওদেরকে বলো তো যে তোমরা রুগীকে সোজা করে বসাও, রুগীর ক্ষতি না হয়।
দুটোকে সোজা করে বসাও, আর যারা এসে তাদেরকে সবাইকে বন্দি করে দিই আমি। এখন তোমরা আর আমার এই আমি যতক্ষণ না যেতে পারবো তখন আর ততক্ষণ আর যেতে পারবে না কিন্তু। বিসমিল্লাহ আল্লাহ।
হ্যাঁ, মুখে ভরেন, এ ফুক দে বোতলের মধ্যে। বোতল কেন বেরোচ্ছিস? বোতলটা ভিতরে ভরেন, দেখি দেখি দেখি, ভিতরে, আরো ভিতরে, আরো ভিতরে ভরো।
ক্লিয়ার করে যাবি, পুরো ক্লিয়ার করে যাবি।
আচ্ছা ঠিক আছে, আমি রাস্তা তাড়াতাড়ি। বাম হাতের এইটা ধরেন, উঠান রুগীটাকে, কনিষ্ঠ আঙুলটা চাপ দেন, উঠান।
আঙুলটা একটু চাপ দাও হালকা করে, দেখো উঠে পড়ছে। হ্যাঁ ওটা কি হলো তোমার? হয়নি? কোথায় ছিলে এতবেলা? হ্যাঁ এখানে বসছিলে এতবেলা কি করছিলে, তোমার মনে আছে কিছু?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।